তৈরি করতে চাইছে। পলাতক স্বৈরাচারদের সহযোগীদেরও পুনর্বাসনের ক্ষেত্রেও হয়তো তৈরি করতে চাইছে।
অনেক আছে।
প্রিয় উপস্থিতিবৃন্দ, এই বিষয়গুলো ঘুরে ফিরে মানুষের মনে প্রশ্ন তৈরি করছে।
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো কোনো এত বোনাস দিবে না। তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন সাথে সাথে। না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না। তবে এই অ্যাপের মতো।
ইস্টার পুনর্মিলনী উপলক্ষে দেশের খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে আয়োজিত আজকের এই বিশেষ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জন গোমেজ, অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথি মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত সম্মানিত অতিথি আর্চ বিশপ বিজয় অ্যান্ড ক্রুজ, উপস্থিত জনাব লিও কান্তা, মহাসচিব বাংলাদেশ খ্রিস্টান ফোরাম, এবং আমার সামনে উপস্থিত আজকের এই সভায় দেশের খ্রিস্টান সম্প্রদায়ের প্রিয় ভাই ও প্রিয় উপস্থিতিবৃন্দ, খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে দিনটির বিশেষ এবং মর্যাদা।
তাছাড়া আপনি এই গেম ডাউনলোড করে রেজিস্ট্রেশন সাথে সাথে।
এই উপলক্ষে আমি বাংলাদেশ সহ বিশ্বের কোটি কোটি খ্রিস্টান ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আরো একবার আন্তরিক শুভেচ্ছা জানাই।
বিশেষ এবং মর্যাদা।
প্রিয় উপস্থিতিবৃন্দ, খ্রিস্টান ধর্ম ধর্মাবলম্বী ভাই বোনেরা বিশ্বাস করেন পাপাচার, অনাচার, অবিচারের পথ।